শুধু একটি পাতার সাহায্যেই আপনাদের দাঁতকে একেবারে সাদা ধবধবে পরিষ্কার মুক্তোর মতো করে নিতে পারেন। অনেক সময় দেখা যায় আমাদের দাঁত এরকম হলদে হয়ে যায়, এমনকি দাঁতে পাথর জমে যায়, কালো হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। অনেকেই পান খায় বা শেকড় জাতীয় জিনিস খায়, গুটখা খায়, যার কারণে এরকম সমস্যা হয়। তাই এরকম হয়ে গেলে আমরা বাড়িতেই যদি কিছু টিপস অ্যাপ্লাই করি, আমাদের দাঁত কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাবে, দাঁতের কালো ভাব দূর হবে, পাথরও দূর হয়ে যাবে। এখানে যেটা করতে হবে, এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা রসুন। রসুন আমরা রান্নায় ব্যবহার করে থাকি, কিন্তু তাছাড়াও রসুনের উপকারিতা কিন্তু ভীষণ। আমাদের অনেক সময় দেখা যায় দাঁতে ইনফেকশন হয়, দাঁত দিয়ে রক্ত বের হয়, ব্যথা করতে থাকে, সেক্ষেত্রে অমৃতর মতো কাজ করে রসুন। এক কোয়া রসুন আমি এখানে নিয়ে নিয়েছি। রসুনের খোসাটাকে আমি খুব ভালো করে এইভাবে দেখুন ছাড়িয়ে নিলাম। এবার আমি একটি গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের সাহায্যে আমি কি করব, রসুনটাকে খুব ভালো করে আমাদের গ্রেট করে নিতে হবে এইভাবে। এর সঙ্গে আরও কিছু জিনিস আমরা এখানে মিশিয়ে নেব, যার ফলে খুব সহজেই হলদে হয়ে যাওয়া দাঁতও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এখানে রসুনের সঙ্গে আমি এখানে নিয়ে নিচ্ছি আদা। বন্ধুরা, আদাও কিন্তু আমাদের দাঁত পরিষ্কার করতে সাহায্য করে। এখানে আমি আদাটাও এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়ে নিচ্ছি। সেই সঙ্গে এখানে আমি নিয়ে নেব বন্ধুরা কিছুটা পরিমাণ নুন। নুন কিন্তু অতিরিক্ত নেবেন না, তাহলে আপনারা দাঁত মাজতে পারবেন না। সামান্য পরিমাণ নুনই কিন্তু যথেষ্ট বন্ধুরা। নুন দিয়ে তারপর খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর সামান্য পরিমাণ হলুদ দিলাম। হলুদ অ্যান্টিবায়োটিকের কাজ করে, এমনকি দাঁত দিয়ে রক্ত পড়া, দাঁতের গোড়া যন্ত্রণা করা, দাঁতে ইনফেকশান হয়ে যাওয়া, সেটা কিন্তু হলুদ দূর করতে সাহায্য করে। এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ বন্ধুরা টুথপেস্ট। দেখুন, সামান্য পরিমাণ টুথপেস্ট দিয়ে দিলাম। তারপর টুথপেস্ট দিয়েও খুব ভালো করে আমাদের এটাকে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা কিন্তু আপনারা অনেকটা একসঙ্গে তৈরি করবেন না, একদিনের জন্যই তৈরি করবেন, মানে দুবার যাতে দাঁত মাজতে পারেন সেই হিসাবে তৈরি করবেন। অনেক দিন একদিন তৈরি করে অনেক দিন ব্যবহার করলে উপকারিতা পাবেন না। এরপর এর মধ্যে আর একটি জিনিস আমরা নেব, সেটা হলো লেবু। বন্ধুরা, লেবু আমাদের দাঁতকে সাদা ধবধবে করতে সাহায্য করে, কারণ লেবুর মধ্যে রয়েছে বন্ধুরা সাইট্রিক অ্যাসিড। বেশ কিছুটা পরিমাণ এখানে আমি লেবুর রস দিয়ে দিলাম। তারপর আবারও খুব ভালো করে আমি এটাকে এইভাবে মিশিয়ে নিচ্ছি।
খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর এটার সাহায্যে যদি আপনারা দাঁত মাজেন, দেখবেন দাঁত মুখ দিয়ে অনেক সময় কথা বলতে গেলে গন্ধ বের হয়, নিঃশ্বাসের সঙ্গে গন্ধ থাকে, কোনো রকম গন্ধ কিন্তু বের হবে না। এমনকি দাঁতের ইনফেকশানের সমস্যা দূর হবে, দাঁত দিয়ে রক্ত পড়ার সমস্যা থাকলে সেটা দূর হবে, দাঁত হলদে থাকলে সেটাও সাদা ধবধবে হবে। কিভাবে অ্যাপ্লাই করব। আমরা যে ব্রাশ দিয়ে প্রত্যেক দিন দাঁত মেজে থাকি সেই ব্রাশের মধ্যে এখানে আমি মিশ্রণটাকে খুব ভালো করে এইভাবে সবার প্রথমে লাগিয়ে নিচ্ছি। এরপর আমাদের যে দাঁত একেবারে হলদে হয়ে গেছে, প্রথম দিন ব্যবহার করলেই কিন্তু আপনারা 80 থেকে 90% রেজাল্ট পেয়ে যাবেন। অবশ্যই এখানে কিছুটা সময় ধরে আপনাদের দাঁতটা মাজতে হবে। ধরুন একটু সময় ধরে ধীরে ধীরে দাঁতটা মাজলে, অতিরিক্ত জোরে প্রেশার দিয়ে দাঁত মাজবেন না যাদের দাঁত দিয়ে রক্ত বের হয়, কারণ ধীরে ধীরে দাঁত মাজলে দেখবেন দাঁতের হলদে ভাব দূর হবে, দাঁতে পাথর থাকলে সেটা। আর অবশ্যই কিন্তু আপনারা দুবার দাঁত মাজবেন, মানে সকালে একবার আর রাতে খাওয়া দাওয়ার পর একবার। এইভাবে আপনারা দাঁত মেজে দেখুন বন্ধুরা, আপনাদের দাঁতের হলদে ভাব 3 থেকে 4 দিনের মধ্যে দূর হয়ে যাবে। এমনকি দাঁতে যদি আপনাদের পাথরও জমে যায়, সেই পাথরও কিন্তু দূর হবে। এইভাবে আমি এখানে 5-6 মিনিট ধরে দাঁতটাকে খুব ভালো করে মেজে নিয়েছি। এবার আমি আপনাদের ধুয়ে দেখুন, এই দেখুন দাঁতটা দেখাচ্ছি যে কতটা সুন্দরভাবে দাঁতটা আমার এখানে পরিষ্কার হলো। ছোট্ট একটু ঘরোয়া টিপস অ্যাপ্লাই করলে আমাদের দাঁতের ইনফেকশান আমরা খুব সহজেই কিন্তু দূর করতে পারি। একেবারে কিন্তু লাইভ রেজাল্ট আপনাদের দেখালাম। এই ছোট্ট টিপস অ্যাপ্লাই করলে আপনাদের দাঁতের হলদে ভাব দূর হবে খুব সহজে, এমনকি দাঁত দিয়ে রক্ত পড়ার সমস্যাও দূর হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করতে ভুলবেন না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের অনেকেরই দাঁতের দেখা যায় গোড়া যন্ত্রণা করে, দাঁতে পোকা ধরে, কোনো কিছু খাওয়া যায় না, শিরশির করতে থাকে। সেক্ষেত্রে আপনারা নিয়ে নেবেন এই পাতাটি। এখানে দেখুন আমি একটি পাতা নিয়েছি, এটা হলো শিউলি ফুলের পাতা। বন্ধুরা, শিউলি ফুলের পাতার ঔষধি গুণ কিন্তু দাঁতে যদি পোকা ধরে থাকে, এমনকি দাঁত ছিদ্র হয়ে গেছে, যন্ত্রণা করছে, কিছু খেতে পারছেন না, তখন আপনারা একটি শিউলি ফুলের পাতা নিয়ে নিন ভালো করে ধুয়ে। তারপর এটাকে আপনারা গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন, কিংবা কোনো কিছুর সাহায্যে খুব ভালো করে এইভাবে শিউলি ফুলের পাতাটাকে থেতো করেও নিতে পারেন, তাহলেও কিন্তু খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। তারপর কি করতে হবে দেখুন, এর সঙ্গে আমাদের কিছু জিনিস এখানে মেশাতে হবে। এখানে শিউলি ফুলের পাতার সঙ্গে আমি নিয়ে নেব বেশ কিছুটা পরিমাণ বন্ধুরা লেবুর রস।
দেখুন, এখানে আমি হাফ চামচ পরিমাণ লেবুর রস নিয়ে নিলাম। তারপর এর মধ্যে যে জিনিস আমি দেব, এখানে আমি লেবুর রস দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে যে জিনিস দেব আপনাদেরকে আমি জানাচ্ছি। এখানে আমি দেখুন কিছুটা পরিমাণ নিয়ে নিয়েছি লবঙ্গর গুঁড়ো। এখানে আমার গুঁড়োটা করা ছিল, তাই এখানে আমি লবঙ্গর গুঁড়োটা নিয়ে নিয়েছি। লবঙ্গর গুঁড়োটাও এখানে আমি দিয়ে দিচ্ছি। লবঙ্গর গুঁড়ো দিয়েও খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। তারপর এর মধ্যে আরেকটি জিনিস আমরা দিয়ে দেব। এইভাবে ভালো করে মেশানোর পর আমাদের যে জিনিসটা অবশ্যই দিতে হবে সেটা হলো একটুখানি আদা। আদার রস কিন্তু দাঁতের গোড়া যন্ত্রণা, এমনকি দাঁতের পোকা ধরে যাওয়া এইসব সমস্যা দূর করে। তাই কিছুটা পরিমাণ আদা এইভাবে আমি গ্রেট করে দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে এটাকে আমাদের মিশিয়ে নিতে হবে। দেখুন, যে জিনিসগুলো ব্যবহার করছি এটা প্রত্যেকটা জিনিসই প্রাকৃতিক, এমনকি এর কোনো কিন্তু ক্ষতিকর দিক নেই। এটাকে আমরা কিভাবে ব্যবহার করব। সবার প্রথমে আপনারা একটি পুটলি মতো এই ধরনের গোল একটি বলের মতো তৈরি করে নিন। এই দেখুন, এইভাবে একটি গোল বলের মতো আমাদের তৈরি করতে হবে। তারপর আমাদের যে দাঁত কালো হয়ে গেছে, পোকা ধরে গেছে, এমনকি যন্ত্রণা করছে, আমরা কিছু খেতে পারছি না, সেই দাঁতের ওপরে আপনারা এইভাবে এটাকে লাগিয়ে 10 মিনিট মতো রেখে দিন। কোনো কারণে থুতুও যদি আপনারা গিলে ফেলেন কোনো রকম সমস্যা হবে না। ঘরোয়া এই টিপসটি অ্যাপ্লাই করবেন, আশা করছি আপনারা উপকার অবশ্যই পাবেন।